কি নিয়ে যাব? পায়খানা। এই যে পায়খানা দেখতে পাচ্ছ ভাই, এই পায়খানায় যে কোনো জায়গাতে রেখে দেবো, দিয়ে বলবো এই কে পায়খানা করলো। সো হ্যালো ফ্রেন্ড, আজকে আমি করব পায়খানা প্র্যাঙ্ক। কিভাবে করব সম্পূর্ণটাই তোমরা দেখতে পাবে। চলো মানুষের কাছে নিয়ে যাব। কি কি নিয়ে যাব? পায়খানা। এই যে পায়খানা দেখতে পাচ্ছ ভাই, এই পায়খানায় যে কোনো জায়গাতে রেখে দেবো, দিয়ে বলবো এই কে পায়খানা করলো, কে পায়খানা করলো, তাই বলবো। তো চলো আজকের ভিডিওটা ধামাকা হতে চলেছে। আর চলো চলো দেখে নাও, দেখে নাও, দারুণ ভিডিও হতে চলেছে।
এখান থেকে সাইকেল যেন গুলি বার করো করবে।
আরে ছি ছি ছি, কি হলো এটা?
তুমি হাগলা,
কি হলো এটা?
তুমি হাগলা,
আমি হাঁকবো কেন?
তুমি হাগলে।
ওখান থেকে কি পড়ে আছে আমি খেয়ালই করিনি।
এটা রবার্ট, এটা রবার্ট, এটা রবার্ট।
হুম, কিসের রবার্ট?
হ্যাঁ,
কে রেখেছে?
তুমি রেখেছো,
না না, আমি কেন রাখবো?
তুমি রেখেছো, তাছাড়া কেউ রাখার লোক নাই।
ছি ছি ছি, এখানে কে পায়খানা করে দিয়েছে তাই মনে হচ্ছে। আর আপনারা রবার্ট বলছেন,
ওখানে
ওটা ফেলে দেবেন না,
না থাক, ওইখানে থাক, খরিদ্দার বেশি হবে।
খরিদ্দার বেশি হবে।
হ্যাঁ, বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি এখানে কাটাগড়। এটা আমি এনেছি সত্যি, আমি প্র্যাঙ্ক করার জন্য এনেছি। আপনার কারো কোনো রিয়াকশন নেই, এমনি প্লাস্টিকের রবার না। ঠিক আছে, এই যে আমাদের ক্যামেরাম্যান, ভিডিও হচ্ছে এটা, মানে প্র্যাঙ্ক করার চেষ্টা করলাম, তো আপনারা প্র্যাঙ্ক হলেন না দেখছি। আরে ছি ছি ছি,
ফল সেটা
কি অবস্থা এটা? কি?
এটা তুমি করেছো,
মোবাইলে দেখি সব ছেলে পিলে এখন বুঝতে গেছে।
এটা তোরই কাজ, এটা তোরই কাজ। তোর কি কি করে দেখ।
ছি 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 ছি,
প্লাস্টিকের।
Two hours later.
হ্যাঁ আমরা প্র্যাঙ্কই করছিলাম।
বোকা বানাবো ওকে দাও, ও তো ভালো মূর্খ, আমরা এগুলো দেখে দেখে
কাকা আপনি পায়খানা ফেললেন নাকি? পায়খানা করলেন? হ্যাঁ পায়খানা করলেন? ছি ছি ছি, কে পায়খানা করে দিয়েছে? হাত দেন, নোংরা গন্ধ করবে। ছি ছি ছি। তো নিলেন না কাকা? সো ফ্রেন্ড, আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেল। এই যে আমাদের সেই মহামূল্যবান পায়খানাটা, পটিটা, তো এটা নিয়ে আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এর পরের ভিডিও কি নিয়ে বানাবো সেটা তোমরা কমেন্ট করো। আর এরপরে আরেকটা ভিডিও আসছে মদের দোকানে মদ কিনতে যাব। এইটুকু বয়সে বাচ্চা ছেলে মদ কিনতে যাবে, ভিডিও করবো। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। Bye bye bye.